আসসালামু আলাইকুম। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি বিজ্ঞপ্তি 2025 সম্পর্কে পুরো বিস্তারিত। ভর্তি কবে শুরু, কত GPA লাগবে, ভর্তি পরীক্ষা কবে, সব কিছু থাকছে। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে পুরোটা দেখো। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি একটি নতুন সরকারি বিশ্ববিদ্যালয়, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭টি সরকারি কলেজ নিয়ে গঠিত। এটি অনুমোদন পায় মার্চ মাসের দিকে 2025 সালের। এর ভর্তি আবেদন শুরু 3 আগস্ট দুপুর 12টা থেকে, শেষ হবে 10 আগস্ট রাতে। আবেদন ফি 800 টাকা। সোনালী, জনতা, রূপালী, অগ্রণী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করা যাবে। আর মোবাইল ব্যাংকিং সিস্টেম বিকাশ, নগদ এবং কার্ডের মাধ্যমে পেমেন্ট করা যাবে। কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের পরীক্ষা 22 আগস্ট বিকেল 3টার দিকে, GPA লাগবে 6 পয়েন্ট। বিজ্ঞান বিভাগের পরীক্ষা হচ্ছে 23 আগস্ট সকাল 11টায়, GPA লাগবে 7 পয়েন্ট। ব্যবসা শিক্ষার পরীক্ষা হচ্ছে 23 আগস্ট বিকেল 3টায়, মোট GPA লাগবে 6.50। যোগ্যতা এসএসসি হতে হবে 2019 থেকে 2022-এর মধ্যে এবং এইচএসসি হতে হবে 2023 বা 2024, মানে সেকেন্ড টাইম থাকছে। অবশ্যই উক্ত Unit অনুযায়ী GPA পূরণ করতে হবে। অ্যান্ড হচ্ছে ভর্তি পরীক্ষার ফরম্যাট, পরীক্ষার সময় 1 ঘন্টায় এমসিকিউ প্রশ্ন থাকবে, মোট নম্বর 100, পরীক্ষার 100 মার্ক এবং হচ্ছে GPA এর উপর 20 মার্ক। পাস নম্বর হচ্ছে কমপক্ষে 40। পরীক্ষা হবে ঢাকা শহরের বিভিন্ন কেন্দ্রে। আবেদন করার পদ্ধতি এখন চলুন দেখে নিই কিভাবে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করতে হবে হচ্ছে collegeadmission.esi.tu.ac.bd এই ওয়েবসাইটে। অ্যান্ড হচ্ছে এসএসসি ও এইচএসসি রোল, বোর্ড ও পাশের সন নিয়ে লগ ইন করতে হবে। উপযুক্ত Unit সিলেক্ট করে ছবি ও তথ্য দিন এবং আবেদন সাবমিট করে 800 টাকা ফি পরিশোধ করুন। কনফার্মেশন কপি ও অ্যাডমিট কার্ড ডাউনলোড করে রাখুন। গুরুত্বপূর্ণ তথ্য, যারা পূর্বে ৭ কলেজে আবেদন করেছেন তারা পুনরায় আবেদন না করলেও চলবে, যদি আবেদন বাতিল না করে থাকেন। দ্বিতীয়বার পরীক্ষার্থীরাও এবার আবেদন করতে পারবেন। প্রতিটি ইউনিটে আলাদা করে ভর্তি পরীক্ষা দিতে হবে। এটি ছিল ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত সকল তথ্য। তোমরা যদি এখনও কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানাও, আমি উত্তর দিব ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের শেয়ার করো, আর এমন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখো।